আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। আর এই রসমালাইগুলো হবে তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে, দোকানের চাইতে অনেক গুণ সুস্বাদু হবে। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো বন্ধুরা, প্রথমে এখানে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি আমুল ব্র্যান্ডের গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলো আমি একটি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। এই ঘিটাকে খুব সুন্দর করে গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে কচলে কচলে মিশিয়ে নিতে হবে, তাহলে রসমালাইগুলো পারফেক্ট তৈরি হবে। দেখুন খুবই সুন্দর করে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এইভাবে মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার একটু ঠাসা দিলে ভেঙে যাচ্ছে। যখনই এরকমটা হবে তখনই বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে একটি ডিম ফাটিয়ে নিয়েছি। এই ডিমটাকে খুব সুন্দর করে একটি চামচ দিয়ে ফেটে নেব। দেখুন ডিমটা খুব সুন্দর করে ফেটে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দেব। একবারে কিন্তু সব মিশ্রণটুকু দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে একটি ডো মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর এখানে ডোটা কিন্তু এরকমই আঠালো তৈরি হবে। ডোটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর রেস্টে রাখার পর ডোটা কিন্তু সঠিক পর্যায়ে চলে আসবে। এখানে কিন্তু আমার পুরো ডিমটা লাগেনি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিট। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এখন আমি রসমালাইয়ের শেপ দিয়ে নেব।
হাতটা পরিষ্কার করে সামান্য একটু ঘি মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট টুকরো করে নিয়ে নেব। তারপরে তালুর মধ্যে নিয়ে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে আমি একটু এইভাবে লম্বা করে নেব। আজকের রসমালাইগুলো আমি এরকম লম্বা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো রসমালাই শেপ দিয়ে নিয়েছি। এখন আমরা এই মিষ্টিগুলোকে সেদ্ধ করে নেব। এদিকে দেখুন, গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইতে হাফ লিটার দুধ নিয়েছি। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি আর সেই সাথে দুটো এলাচ। এলাচগুলো আমি মুখ ফাটিয়ে দিয়েছি। এবার সেই সাথে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল। এখানে দুধটা ঘন হলে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে রসটা ঢুকতে চাইবে না, সেই জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে জল অ্যাড করলাম। এখন আমরা দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, চিনিটাও কিন্তু গলে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি হাই ফ্লেমে রেখেছি। এখন আমি এই ফুটন্ত দুধের মধ্যে রেডি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সবগুলো মিষ্টি দেয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের হাতনটা ধরে একটু এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু এর মধ্যে হাতা বা খুন্তি দিয়ে নাড়া যাবে না। এখন আমি আবারও উপর থেকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট জাল করে নেব। লক্ষ্য রাখতে হবে দুধটা যেন উপচে না যায়। যখনই উপচে যাবে তখনই কিন্তু ঢাকনাটা খুলে এইভাবে বাতাসটা বের করে দিতে হবে। দেখুন বন্ধুরা, পুরো 5 মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। রসমালাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি থালার মধ্যে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসমালাইগুলো দেখতে কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, রসমালাইগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি একটি মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কেমন হয়েছে। এই দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। মিষ্টিটা আমি আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা রসালো হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। প্রত্যেকটি রসমালাই কিন্তু রসে টইটম্বর হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।